স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা পড়ছি চৌষট্টি পাতা থেকে, যেখানে মহারাজ জপের উপকার প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন, জপ করলে আপনার মনে ও শরীরে শুভ তরঙ্গের সৃষ্টি হয়। মন্ত্র এভাবে বারবার উচ্চারণ করলে আপনার মধ্যে সর্বত্র এই শুভ তরঙ্গ ছড়িয়ে পড়ে। শরীর মনকে এক ধরনের বিশেষ তন্মাত্রায় অবহিত বা চার্জ করে রাখে। বাইরের কোনো অশুভ তরঙ্গ যদি আপনার কাছে আসে, তবে এই শুভ তরঙ্গ তাকে বাধা দেয়। আপনি যেন শরীর মনে বর্ম পড়ে আছেন, যা অশুভ তরঙ্গকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। নানা প্রতিকূল পরিবেশে এ আপনাকে রক্ষা করে। অপবিত্র স্থানে আপনার মনে পবিত্র বা শুভ ভাব রাখতে সাহায্য করে। মনের স্বভাব হলো নানা দিকে ছড়িয়ে পড়া, ছুটোছুটি করে এক বিষয় থেকে আর এক বিষয়ে লাফিয়ে লাফিয়ে চলা। জপ করতে থাকলে মনের এই ছুটোছুটিতে বাধা পড়ে, এক বিশেষ তরঙ্গে মন থাকতে বাধ্য হয়। এভাবে ধীরে ধীরে মনের একাগ্রতা বাড়ে। ওপরে বলা এই দুটো উপকার আপনি বেশি করে পাবেন যদি সকাল সন্ধ্যা আসনে বসা ছাড়াও অন্য সময়, যেমন চলতে ফিরতে, বাসে ট্রেনে যেতে যেতে, টিভি দেখার মাঝে মাঝে, বিছানায় শুয়ে শুয়ে মন্ত্র জপ করে যাবার চেষ্টা করেন। শুরুতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু মাঝে মাঝেই জপ বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য যতটুকু আপনার পক্ষে সম্ভব ততটুকুই করুন, করতে থাকুন। এতে চলতে ফিরতে জপ করার অভ্যাস গড়ে উঠবে। শ্রী শ্রী মা বলেছেন, চলতে ফিরতে, খেতে শুতে, কাজের মধ্যে, বিশ্রামের সময়ে সব সময় জপ করতে হবে। যখনই অবসর হবে বা হাতে কাজ থাকবে না, তখন বৃথা বসে না থেকে বা বাজে কথায় কি বাজে কাজে সময় নষ্ট না করে মনে মনে জপ করা ভালো। এই সময় জপের সংখ্যা রাখার কোনো দরকার নেই। এভাবে করলে মন্ত্র জপ হয়ে ওঠে ঈশ্বরের কাছে থাকা। অবশ্য জপের সময় তা বসেই হোক বা চলতে ফিরতেই হোক, এ বিষয়ে সচেতন থাকা দরকার যে ঈশ্বর আমার সঙ্গেই রয়েছেন। ঈশ্বরের উপস্থিতি অনুভব করার চেষ্টা করতে হয়। ঠাকুর বলেছেন, নাম ও নামই অভেদ। একথাই বলেছেন স্বামী সারদানন্দ মহারাজ, বীজই ঠাকুরের বর্ণময়ী মূর্তি। আর স্বামী ভূতেশানন্দ মহারাজ বলেছেন, মন্ত্র শব্দরূপে প্রকাশিত ব্রহ্ম।
ঠাকুর আরেক জায়গায় বলেছেন, নাম কি কম? তিনি আর তার নাম তফাৎ নয়। যারা একেবারে নবীন সাধক, ইষ্টরূপ আর মন্ত্র জপ করতে অসুবিধা হয়, এমনকি ইষ্টের ছবির দিকে তাকিয়েও মন্ত্র জপ করতে পারেন না ঠিক মতন, তাদের জন্য বিভিন্ন সিদ্ধ পুরুষ নানান পথের কথা বলেছেন। এগুলো প্রথম অবস্থায় অনেক সাধককেই সাহায্য করে। এক, চোখ বন্ধ করে বসুন। এবার নাক দিয়ে শ্বাস নেবার সময় মন্ত্র উচ্চারণ করুন। তারপর শ্বাস ছাড়ার সময়তেও এভাবে মন্ত্র জপ করুন। অর্থাৎ মন্ত্র যদি হয় ওং শিব, তবে শ্বাস নেবার সময় পুরো মন্ত্র উচ্চারণ করুন, শ্বাস ছাড়ার সময়তেও ওং শিব বলুন। দুই, যদি একেবারে পুরো মন্ত্র বলতে অসুবিধা হয় তবে মন্ত্রকে দুই ভাগে ভাগ করে নিন। শ্বাস নেবার সময় বলুন ওং, আর শ্বাস ছাড়ার সময় বলুন শিব। আসল কথা, শ্বাস প্রশ্বাসের তালে তালে জপ করতে হয়। তিন, শ্বাস প্রশ্বাসের সঙ্গে মন্ত্র জপকে মেলাতে যদি অসুবিধা হয় তবে আপনার বুকের ওঠানামার সঙ্গে জপকে মেলান। শ্বাস নেবার সময় বুক উঠছে, এই সময় বলুন ওম, আর শ্বাস ছাড়ার সময় বুক নামছে, এর সঙ্গে মিলিয়ে উচ্চারণ করুন শিব। চলতে ফিরতে বিভিন্ন পরিস্থিতিতে মন্ত্র জপ আরেকভাবে মানুষের উপকার করে। কোনো কারণে হঠাৎ আপনার মন অশান্ত হয়ে উঠলে, দুশ্চিন্তা দেখা দিলে, খারাপ খবর পেলে সঙ্গে সঙ্গে মন্ত্র জপ মনে মনে করতে শুরু করুন। এতে কি হবে, আপনার নিজের চেতনার কেন্দ্রবিন্দুতে চলে যেতে পারবেন। মনের অস্থিরতা এই সময় একেবারে যে চলে যাবে তা নয়, কিন্তু অনুভব করতে পারবেন যে মনের বৃত্তে ওই অশান্ত রূপ থাকলেও বৃত্তের কেন্দ্রে আপনি স্থিত হতে পারছেন, আবেগে ভেসে যাচ্ছেন না। মনকে তখন সহজেই নিজের আয়ত্তে রাখতে পারবেন। অনেক মানুষই যে প্রতিকূল পরিস্থিতিতে অস্থির হয়ে পড়ে, তার কারণ কি? পরিস্থিতিতে পরিবর্তন সবসময় চলে। হঠাৎ এক বড় পরিবর্তন এলো আর মন চঞ্চল বলে পরিবর্তন হয়েই চলেছে। অর্থাৎ তার মন ও পরিস্থিতি দুটোই অশান্ত। সে যেন সমুদ্রের মধ্যে পড়েছে, বড় বড় ঢেউ আসছে যাচ্ছে, ঢেউগুলোর আঘাতে সে একবার ওপরে একবার নিচে যেতে বাধ্য হচ্ছে। ধরে রাখার কোনো বিষয় তার কাছে নেই। অশান্ত সাগরে অস্থির ঢেউয়ের মধ্যে বাঁচার চেষ্টা সে করছে, কিন্তু পারছে না। কারণ স্থির থাকার মতন কোনো কিছু তার কাছে নেই। এই কারণেই প্রতিকূল পরিবেশে বা পরিস্থিতিতে আচমকা পরিবর্তনে মানুষ স্থিরভাবে থাকতে পারে না। এই সময় মন্ত্রজপ তাকে সাহায্য করে, কারণ একই মন্ত্র আপনি জপ করে যাচ্ছেন, মন্ত্রের মধ্যে কোনো পরিবর্তন নেই। এই জন্যই বিপদে বা হঠাৎ আঘাতে মানুষ মন্ত্র জপ করলে স্থিরতার সন্ধান পায়, নিজের চেতনার কেন্দ্রবিন্দুতে যেতে পারে। মন্ত্রজপের মাধ্যমে সে এক স্থির ভূমিকে খুঁজে পায়, ফলে সে উদ্বেগে, দুঃখে, হতাশায় ভেঙে পড়ে না, ভেসে যায় না। অস্থিরতা থাকবে, তবে এর তীব্রতা বা আঘাত কমে যাবে, কারণ সে মন্ত্রজপের মাধ্যমে একটা স্থির খুঁটি ধরে আছে। এই সময় আপনি যদি গভীরভাবে শ্বাস নেন এবং ছাড়েন তবে আরও ভালো হয়। আগে যেভাবে বলা হয়েছে সেরকম শ্বাস নেওয়া ও ছাড়ার সময় মন্ত্র জপ করতে থাকুন। আপনার যদি মন্ত্র দীক্ষা না হয়ে থাকে তবে গভীরভাবে শ্বাস নেবার সময় জপ করুন ওম। একবার জপ করুন এইভাবে, অ অ অ উ, অর্থাৎ অ এর পরে উ এবং তারপরে সর্বশেষ ম, অর্থাৎ ময়ে হসন্ত। লম্বা শ্বাসের সঙ্গে মিলিয়ে ওং মন্ত্রকেও লম্বা করে উচ্চারণ করুন। পরে দীর্ঘশ্বাস ছাড়ার সময় ময়ের অনুরণন চালিয়ে যান যতক্ষণ না পুরো বাতাস বেরিয়ে যায়। মনে মনে জপ করতে পারেন, তবে জোরে জোরে উচ্চারণ করলে আরও ভালো ফল পাওয়া যায়। জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো নারী পুরুষ ওং মন্ত্র জপ করতে পারেন। আমরা আজকে পড়লাম সাতষট্টি পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।